এ রাষ্ট্র কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ কক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে কোন দল যদি ফাইভ পার্সেন্ট পায় ফাইভ পার্সেন্টের বিনিময়ে তিনি একশো আসনের মধ্যে পাঁচজন পাবেন কোন দল যদি বিশ পায় একশো আসনের এগেনস্টে তিনি বিশটা আসন পাবেন কোনো দল যদি ষাট পার্সেন্ট পায় একশো আসনের এগেনস্টে তিনি ষাটটা পদ পাবেন উচ্চকক্ষে তাইলে দেখবেন উচ্চকক্ষে কোনো কোন দলের পক্ষেই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না এই পরিবর্তন বিরাট ব্যাপার দলেরও প্রধান তিনি তিনি প্রধান সবই গণভবন কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আর একটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না বিরতি দেয় হোক আর একটা না হোক বিরাট পরিবর্তন একবার চিন্তা করেন যতই অসুবিধাজনক শাসন আসুক না কেন যত কঠিন শাসকেরই জন্ম হোক না কেন দশ বছরের বেশি না দশ বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবেন সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই বাইর হয়ে যাবে এইবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে এক টার্ম দুই টার্ম তিন টার্ম কনজিকিউটিভ বছর কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে দশ বছর পরে অটো ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে কনস্টিটিউশনালি বার্ড হয়ে যাবে একটা সংগ্রাম একটা আত্মত্যাগ এটা স্ট্রাকচারে রূপান্তরিত হতে যাচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন চেঞ্জ হচ্ছে রাষ্ট্রের যেটাকে আমরা বলে আসছি এতদিন কাঠামো চেঞ্জ হওয়া রাষ্ট্র কাঠামো এই রাষ্ট্র কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে যারা জীবন দিয়েছে যারা তাদের দিয়েছে যারা আছে অঙ্গ সংগ্রামটা সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আসতেছে দেশ পাই দিস ইজ ভেরিপেন্ট এমন যদি হয়তো সংগ্রাম রাস্তায় করে মানুষ পক্ষে বিপক্ষে মতামত দেয় কিন্তু এটা কখনো স্ট্রাকচারাল ডিজাইনে পরিবর্তন আনে না তখন সেই সংগ্রাম রাস্তায় থেকে যায় ওই সংগ্রাম আর পরিপূর্ণতা পায় না কিন্তু এখানে সংগ্রামটা শাসনতন্ত্রের পরিবর্তন আসছে কি ধরনের পরিবর্তন দেখেন বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না এই পরিবর্তন বিরাট ব্যাপার আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী তিনি দলেরও প্রধান তিনি হাউসেরও প্রধান তিনি সরকারের প্রধান সবই গণভবন কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আরেকটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না বিরতি হোক আর একটা না হোক বিরাট পরিবর্তন একবার চিন্তা করেন যতই অসুবিধাজনক শাসন আসুক না কেন যত কঠিন শাসকেরই জন্ম হোক না কেন দশ বছরের বেশি না দশ বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবেন সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই বাইর হয়ে যাবে এইবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে বছর কিন্তু এখন যে পরিবর্তনের করা হচ্ছে সেখানে দশ বছর পরে অটা ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে কনস্টিটিউশনালি বার্ড হয়ে যাবে বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ কক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে কোন দল যদি ফাইভ পার্সেন্ট পায় ফাইভ পার্সেন্টের বিনিময়ে তিনি একশো আসনের মধ্যে পাঁচজন পাবেন কোন দল যদি বিশ পার্সেন্ট পায় একশো আসনের এগেনস্টে তিনি বিশটা আসন পাবেন কোন দল যদি ষাট পায় একশো আসনেরস্টে তিনি ষাটটা পদ পাবেন উচ্চকক্ষে তাইলে তাহলে দেখবেন উচ্চকক্ষে কোন দলের এককভাবে গরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত পার্সেন্ট ভোট পায় তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তাহলে একশোর ভিতরে তেতাল্লিশ জন পাবেন এর মানে কি দাঁড়াচ্ছে এটার নাম হবে সিনেট এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট নিম্ন নাম হবে সংসদ উচ্চ কক্ষের নাম হবে সিনেট তাহলে নিম্ন কক্ষে একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চ একজন স্পিকার ডেপুটি স্পিকার আছে নিম্ন কক্ষের আরেকজন স্পিকার ডেপুটি স্পিকার আছে ওই ডেপুটি স্পিকার উচ্চ কক্ষের হবে বিরোধী দল থেকে নিম্ন কক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে আর্টিকেল সত্তরের ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে স্বাধীনতা পাচ্ছে সংসদরা সাংসদরা স্বাধীনতা পাচ্ছে সংসদ সদস্যরা লিবারেটি পাচ্ছে এক হলো অর্থ বিল আর একটা হলো ন কনফিডেন্স এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে ভোটও দিতে পারবে এগ্রিও করতে পারবে ডিসএগ্রিও করতে পারবে যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে স্ট্রাকচারাল ডিজাইন অব দ্য স্টেট পরিবর্তন হচ্ছে সাংঘাতিক ব্যাপার এইটা যদি প্র্যাকটিস করা যায় আগামী দশ বিশ তিরিশ বছর তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে তিরিশ বছর চিন্তা করেন চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসতে গেছে যে লোক সরকার প্রধান সেই লোক পার্টি প্রধান না যে লোক হলো উচ্চ কক্ষে আছে সেই লোক নিম্ন কক্ষে নাই উচ্চ কক্ষে মেজরিটি দলের নিম্ন কক্ষে মেজরিটি উচ্চ কক্ষে হলে এই বিশ জন কোনোভাবেই একমত হইতে পারছে না নিম্ন কক্ষে একমত হয়ে যাচ্ছে এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে এটা তিরিশ বছর কন্টিনিউ করলে নেশন উইল সি এ নিউ ডাইমেনশন ইন দলিটিক্যাল এটমসফিয়ার এখন আমাদের দিয়েছে দিয়েছে জীবন কারণ এগুলো হচ্ছে যেমন ধরেন এখন যে প্রস্তাবটা করেছে বলেছে প্রথম প্রস্তাব হবে কি গণভোটের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে এইটা দেখে আমি খুব আশান্বিত হয়েছি এটা এখন বসে বসে পড়ছিলাম এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে বলছে এই আদেশ জারি করবে হলো সরকার যেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে যে বিতর্কটা আমরা ঐকমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম ঐকমত্য কমিশনেকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি একশো ছয় সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে এখন আর একশো ছয় নাই এখন এসে কি বলছেন জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনুসের নেতৃত্বে গঠিত সরকার ওই অর্থালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন তাহলে দ্যাট উইল বি এ রিয়েল অ্যাটমসফিয়ার এবং দেখেন আরও ইন্টারেস্টিং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না বড় ধরনের পরিবর্তন আসতেছে গণভোটের মাধ্যমে হা হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে নতুন পার্লামেন্ট হবে তার দুটো পাওয়ার থাকবে একটা হবে সংবিধান সংস্কার সভা নাম যে নাকি কনস্টিটিউন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে পাওয়ার এক্সারসাইজ করবে হবে সাধারণ পাওয়ার যা সংবিধান সংস্কার সভা হবে এই সংবিধান সংস্কার সভার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে প্রথম পার্টুকু অ্যাসেম্বলি সংবিধান সংস্কার সভা হিসাবে যে দায়িত্ব এটা এখানে শেষ হয়ে যাবে এরপরে যাত্রা শুরু হবে শাসনের এই এখন যদি উইদাউট এনি আননেসেসারি ডিবেট উইদাউট এনি আননেসেসারি ইন্টারাপশন এই প্রক্রিয়াটা যদি পার করে নতুন সংসদ গঠন করা পর্যন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া যায় সংবিধান সংস্কার সভা তার দায়িত্ব পালন শেষ এরপরে নতুন পার্লামেন্ট যাত্রা শুরু করবে এই অংশটুকু যদি এখানে ইনকর্পোরেট করে বাস্তবায়নের জায়গায় যাওয়া যায় আমার ধারণা এই এক দেড় বছরের সংগ্রাম একেবারে স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন করে বাস্তবে রূপান্তরিত মেজর ডিসেন্টিং পার্টটুকুতে যদি সরে এসেছে যেখানে যখন মেজর ডিসেন্টিং পার্ট ছিল এক জায়গায় সেটা ছিল কক্ষ নিম্ন কক্ষ উচ্চ কক্ষ নিম্ন কক্ষের জায়গায় আমরা মেজর ডিসেন্টিং ছিলাম না মেজর ডিসেন্টিন ছিল উচ্চকক্ষ গঠিত হবে পিয়ার এর মাধ্যমে এই জায়গায় ছিল মেজর ডিসেন্টিন উচ্চকক্ষকে পিয়ার এর মাধ্যমে গঠন হতে দেয়া হবে না এখানে নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছিল আরেক জায়গায় দেয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন আবার দলীয় প্রধান থাকবেন না এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছিল নোট অফ ডিসেন্ট এর এই জায়গাগুলো আমাদের সামনে একটা স্টাম্বলিং ব্লক ক্রিয়েট করেছে কেয়ারটেকার গভর্নমেন্ট কেমন হবে তার এখানে পাঁচটা প্রপোজাল দেয়া হয়েছে অপশন ওয়ান অপশন টু থ্রি ফোর ফাইভ চতুর্থ অপশনে গিয়ে একটা দুইটা বড় দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন এই নোট অফ ডিসেন্টটাও এখানে থাকছে না এটা দেখে আই ভেরি হ্যাপি যে নোট অফ ডিসেন্টের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি যে যাই নোট অফ ডিসেন্ট দিয়েছেন আমি মনে করি যে দলই দিয়ে থাকেন জামাত ইসলামী দেন বিএনপি দেন এনসিপি দেন যে যেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছেন এই নোট অফ ডিসেন্টগুলো স্বেচ্ছায় সব জ্ঞানে নিজ দায়িত্বে সকলেরই তুলে নেওয়া দরকার এবং এই বিতর্কে আর যাওয়ার প্রয়োজন নাই লাস্ট কথা বলে শেষ করে দিচ্ছি আমি সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে একটা কথা আপনি প্রশ্নটা কিভাবে যাবে আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ এবং ওয়ানে ইহার সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন কি না এই হবে গণমোটের সাবজেক্ট ম্যাটার যারা হা হচ্ছে তারা হা বলবে যারা না হচ্ছে তারা না বলবে যদি হা বলেন তাহলে এই সঙ্গে তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার সংক্রান্ত একটা কথা কিন্তু কিন্তু মনে রাখতে হবে সংস্কার সংস্কার সবগুলো সবগুলো সংবিধান অর্থাৎ গণভোটে যাচ্ছে না গণভোটে যাবে শুধুমাত্র সংবিধানের সঙ্গে প্রাসঙ্গিক বিষয় আর বাকিটা এক অংশ যাচ্ছে বিধি এবং আইন জারির মাধ্যমে আর এক অংশ যাচ্ছে প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে সুতরাং সাবজেক্ট ম্যাটার থাকছে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন বাকিগুলোতে কোনো গণভোটের প্রয়োজন নাই ফলে এটা যদি অ্যাকসেপ্ট হয়ে আসে আমার ধারণা অ্যাকসেপ্ট হয়ে আসবে এখন একটা বিতর্ক আছে এখানে সামনে ওই দিন হবে নাকি আগে হবে আমরা বলেছিলাম আগে হোক আগে হওয়া উচিত এবং এখনো যতটুকু সময় আছে একটা ভোটের সঙ্গে আরেকটা ভোটকে মিলালে এটা তার গুরুত্ব হারিয়ে ফেলতে পারে এটা মেজর একটা বিষয় আমরা মনে করি এখনো মনে করি এটা আগে হওয়া উচিত এখনো নভেম্বরের এন্ডে এই রেফারেন্ডাম অনুষ্ঠিত হতে পারে আর ডিসেম্বরে প্রথম সপ্তাহে যে শিডিউল ডিক্লেয়ার করার কথা বলে বলা হয়েছে সেটাও হতে পারে আবার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া কথা বলা হয়েছে সেটাও হতে পারে কিন্তু অতীতের যে সমস্ত গণ গণভোট হয়েছে সেগুলো গণভোটের দিন ডিক্লেয়ার করা থাকে একুশ দিন উনিশ দিন উনত্রিশ দিন এই সময়ের ভিতরে হয়েছে ফলে আজকে হলো অক্টোবর মাসের আঠাশ উনত্রিশ তারিখ নভেম্বরের শেষ সপ্তাহে এরকম একটা গণভোটের আয়োজন হতে কোনো আপত্তি থাকার কারো কথা আছে বলে আমার কাছে মনে হয় না কারণ এভরিথিং ইজ রেডি এভরিথিং ইজ প্রিপেয়ার্ড এখানে কোনো ক্যাম্পেইন নাই এখানে কোনো বাড়তি কিছু নাই শুধু ব্যালট বক্স যাবে এখানে পক্ষ বিপক্ষ নমিনেশন নাই উইড্রয়াল নাই মামলা নাই পক্ষ বিপক্ষ হাইকোর্ট নাই সুপ্রিম কোর্ট নাই ভেরি ইজি জব চাইলে এটা করা যায় ফলে আমাদের কথাটা এখানেই শেষ করে দিচ্ছি এনসিবিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই আলোচনাটা করেছে আরেকটা ধন্যবাদ জানাচ্ছি ভিতরের কথা বাইরে বলে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই যেটা তারা এখানে নিয়েছিল স্বাক্ষর না করে এই স্বাক্ষর না করে নেওয়া স্ট্যান্ডটা অনেক সময় পেশেন্স ইজ বিটার হয় কিন্তু ইজ ফুইট সুইট হয় ধৈর্যটা অনেক সময় তিক্ত হয় কিন্তু তার ফলাফলটা অনেক সময় মধুর হয় তো আজকে মনে হচ্ছে বিটার বাট ইস ফ্রুইট ইজ সুইট মনে হচ্ছে আজকের এই আদেশটা দেখে এখন তারা দেখেছে এখন তারা স্বাক্ষর করবে এটা জারি হবে বাংলাদেশ নতুন চাপটারে অন্তর্ভুক্ত হবে এই কথা বলে এখানে শেষ করছে আল্লাহ